আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? ভালো আছেন? আমরা আজকে ইফতার জন্য একটি ক্যামেরার দোকানে আসছি, ইস্টার্ন প্লাজা সফটওয়্যার গার্ডেন। তো এই দোকানে আমরা অনেক কিছু দেখতেছি, ক্যামেরা অনেক কিছু পাওয়া যায়। আপনার যা ডিএসএলআর এর অনেক ইয়ে পাওয়া যায়, মাউস পাওয়া যায়, ডিএসএল ক্যামেরা ব্যাটারি পাওয়া যায়, টিকটকে অনেক স্ট্যান্ড পাওয়া যায় ভাইয়ের দোকানে, এবং ওয়াইফাইও পাওয়া যায়। তো আমরা আজকে ইফতার জন্য ক্যামেরার জন্য একটা মাউস নিতে এসেছি। তো মাউসের জন্য আজকে এই ভাইয়ের দোকানে আসছি। তো দুটো মাউসই দেখাচ্ছে আপনাদের, এই দুটোই দেখাচ্ছে, এটা ডুয়েল এবং আপনার একটি সিঙ্গেল দেখাচ্ছে, সিঙ্গেল এটা সিঙ্গেল দেখাচ্ছে। দাম মাত্র কমই, বেশি না, সাড়ে পাঁচশো, সাড়ে নয়শো, আর একটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তো আপনি এই ভাইয়ের দোকানে আসবেন, অনেক কিছু পাওয়া যায় এবং আপনার যা এই কমের মধ্যে পাওয়া যায়। ভাইয়ের দোকানটা আমি আরো অনেক কিছু নিয়েছি, এই ক্যামেরা স্ট্যান্ড নিয়েছি, একটা ইয়ে আপনার ফ্যান নিয়েছি এবং ক্যামেরা ব্যাটারি নিয়েছি এবং আপনি যা মাউস নিয়েছি। আপনি আসবেন এই ভাইয়ের দোকানে, অনেক কমে কমে অনেক কিছু পাওয়া যায়। আসসালামু আলাইকুম। এই ভাইকে দেখছেন, এই দোকানদার, এই এই দোকানের মালিক।
এটা কি পুরো ফিটিং করে দিচ্ছেন মোবাইলের সাথে?
আমি খালি ওটিজিটা অন করে দিলে হবে আপনার।
আচ্ছা।
ওই ওটিজিটা দেখালাম না, সেই ওটিজি দেখালাম। একটা ব্যাগ ব্যাগ দিতে ছোট একটা ব্যাগ।